Abbas Siddiqui থাকবেন আজকে?
না, ওনার প্রোগ্রাম আছে আরামবাগে, উনি থাকতে পারছেন না। কদিন আগেই তো মমতা ব্যানার্জি মহাশয়া হোলিকে কেন্দ্র করে ভিন্ন সম্প্রদায়ের মানুষের কাছে গিয়ে ঘুরে আসলেন। এ furfura Sharif যাচ্ছে, আর furfura Sharif শুধুমাত্র মুসলিম তীর্থভূমি নয়, মুসলিম সম্প্রদায় নয়, সর্বধর্মের মানুষ, সর্বধর্মের সমন্বয়ের প্রতীক হচ্ছে furfura Sharif. যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তি যেতে পারেন। তবে এই যে আপনি শুভেন্দুবাবু হোলির সময় বিভিন্ন মন্দিরে যাচ্ছেন বা ধর্মস্থানে যাচ্ছেন, মমতা ব্যানার্জি যেভাবে বিভিন্ন ধর্মস্থানে যাচ্ছেন, সবটাই পলিটিক্স।
আজকে তোমাকে আমন্ত্রণ করা হয়েছে, তুমি কি সেখানে যাবে? তো কি পরিকল্পনা রয়েছে?
আমার কাছে যে আমন্ত্রণ পত্র এসেছে, গত পরশুদিন রাত্রে এসেছে, সেখানে চারটেই সাড়ে চারটে থেকে সময় উল্লেখ করা আছে। চারটে সাড়ে চারটে বাজুক, আপনারা দেখবেন সেখানে আমি উপস্থিত হচ্ছি কি অনুপস্থিত থাকছি,
মানে এখনো সিদ্ধান্ত নাওনি যে এই তোমার কয়েক ঘন্টা বাকি আছে, সেখানে যাবে কিনা?
সেটা পাবলিক পাবলিক ডোমিনে সেটা জানাচ্ছি না এই মুহূর্তে।
আচ্ছা
কেন মানে এই সাসপেন্স রাখার কারণ কর্মীদের কাছে কোনো বার্তা?
না, কর্মীদের কাছেও বার্তা নতুন করে কিছু দেওয়ার নাই, কর্মীরাও জানে ভালো করে Naushad Siddiqui বা আইএসএফ সম্পর্কে, Abbas Siddiqui সম্পর্কে।
Abbas Siddiqui থাকবেন আজকে?
না, ওনার প্রোগ্রাম আছে আরামবাগে, উনি থাকতে পারছেন না।
আচ্ছা, শুভেন্দু অধিকারী আজকে এয়ারপোর্টে দিল্লি যাওয়ার সময় বলেছে যে আইএসএফ হচ্ছে বি টিম তৃণমূলের।
এতদিন পর্যন্ত তৃণমূলের লোকেরা বলতো যে আইএসএফ হচ্ছে বিজেপির বি টিম, এখন শুভেন্দুবাবু অর্থাৎ বিজেপি বলছে আইএসএফ হচ্ছে তৃণমূলের বি টিম। আমি একটা প্রশ্ন করতে চাই, তাহলে বিজেপির এ টিম কারা আর তৃণমূলের এ টিম কারা? বিজেপি তৃণমূল তলে তলে মিশে বাংলাটাকে রসতলার দিকে ঠেলে দিচ্ছে, বাংলাকে ক্রমশ পিছিয়ে দিচ্ছে। শুভেন্দুবাবুদের হাতে সেন্ট্রাল এজেন্সিগুলো আছে, তারপরেও আরজিকর কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে দেখছি যেভাবে যারা দুর্নীতি করে ছাড় পেয়ে যাচ্ছে, নতুন করে আর বলতে লাগছে না যে বিজেপি তৃণমূলের মধ্যে কত সুসম্পর্ক আছে।
আচ্ছা, আরেকটা হচ্ছে
শুভেন্দুবাবু যে অভিযোগটা করেছেন একশো শতাংশ ভিত্তিহীন, এই অভিযোগের কোনো সারবত্তা নাই।
কেন সারবত্তা নাই বলছেন? এই যে মানে বিভিন্ন বিষয় ঘটছে তাতেই একটা প্রশ্ন কোথাও সামনে আসছে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার দেখা করা, আপনাকে সময় দিয়ে দেওয়া, আজকে ফুরফুরা শরীফের আমন্ত্রণ, বাতাবরণ তৈরি হচ্ছে না?
দেখুন, আমি আমার কাজের জন্য অর্থাৎ ভাঙড় বিধানসভার মানুষের যে অধিকার আছে সেগুলো পাচ্ছে না, এমএলএ ল্যাডে টাকা খরচ করতে দিচ্ছে না, যাতে সঠিকভাবে খরচ করা যায়, কাটমানি ছাড়া খরচ করা যায়, সেই জন্য তার দ্বারস্থ হয়েছিলাম। তিনি আশ্বস্ত করেছিলেন যে সমাধান হয়ে যাবে। আজকে আমাদের পক্ষ থেকে জেলায় গিয়েছে, ডিএম অফিসে গিয়েছে কাজের অগ্রগতি কি সেটা জানানোর জন্য। এখন দেখার বিষয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেও কতটা সুরাহা হচ্ছে আমার কাজের।
নতুন কোনো অঙ্ক এই যে ফুরফুরা শরীফে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া, আপনার যাওয়া,
দেখুন, উনি একজন আপাদমস্তক রাজনীতির ব্যক্তি, সে যেখানে যাচ্ছেন, যেখানে উঠছেন, যেখানে বসবেন, সবটার মধ্যেই রাজনীতি জড়িয়ে আছে। তিনি তিনার অঙ্ক নিশ্চিতভাবে কিছু হয়তো বুঝেছেন, সেই জন্য যাচ্ছেন। আর ফুরফুরা পীর সাহেব পীরজাদাদের দীর্ঘদিনের দাবি ছিল যে উন্নয়ন পরিষদ থেকে শুরু করে আনুষঙ্গিক বিষয়গুলোতে সকল ফুরফুরা পীর সাহেব পীরজাদাদের সাথে সেই অর্থে আলোচনা করা হয় না। সেই দাবি দীর্ঘদিনের ছিল। সেই দাবিটার হয়তো সপক্ষে কথা বলার জন্য বা অ্যাকচুয়াল দাবি কি সেটা হয়তো শোনার জন্য উনি যাচ্ছেন।
তৃণমূলের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে আইএসএফ, রাজ্য জুড়ে জল্পনা আজকের পর।
আইএসএফ তৈরি হয়েছে কোনো কারো দলের লেজুর ভিত্তি করার জন্য নয়। একটা সময় বলছিল যে বামেরা নাকি কন্ট্রোল করবে, তারপরে বলা হয়েছিল বিজেপির অঙ্গুলি হেলনেতে চলছে, আবার এখন নতুন করে শুনছি তৃণমূলের নিয়ন্ত্রণে যাচ্ছে। আইএসএফ তার নিজস্ব আইডিওলজি আছে, নিজস্ব চিন্তা ভাবনা নিয়ে তার দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কেউ যদি মনে করে কন্ট্রোল করবে, তার মনে করাটাই দিতে হবে, এবং কেউ যদি এটাকে দাগিয়ে দেওয়া যায়, দাগিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটাও কার্যকারী হবে না।
বলছি, তৃণমূল থেকে বিজেপি থেকে সমদূরত্ব বজায় থাকবে আপনাদের দলেই বলা হয়েছিল, কিন্তু আজকে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যদি আপনি ইফতারে অংশগ্রহণ করেন তাহলে দূরত্বটা কোথায় বজায় থাকবে?
সময় কথা বলবে, কিছু ক্ষেত্রে সৌজন্যতাও আছে, এটা মাথায় রাখতে হবে। আমি বিধানসভার লবিতে বিজেপির বিধায়ক এবং
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইফতারি মাহফিলে সমস্ত পীরজাদারাও আসলেও Abbas Siddiqui কিন্তু আসছেন না। বিধায়ক Naushad Siddiqui ভাইজান কি আসছেন এ বিষয়ে আপনারা?